গণতান্ত্রিক উৎসবের সামিল হলেন ৫ নং রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল। সকাল সকাল নিজের ভোট কেন্দ্রে হাজির হয়ে সাধারণ মানুষের মতো ভোট দিলেন প্রার্থী। নিজের ভোটদান প্রক্রিয়া সম্পন্ন করে বেরিয়ে পড়লেন বিভিন্ন ভোট কেন্দ্রে ভোট প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে কিনা তা খতিয়ে দেখতে, এবং এও জানালেন সকাল থেকে অনেক অভিযোগ এসেছিল ইভিএম নিয়ে, কিন্তু এখন স্বাভাবিক ছন্দে নির্বাচন চলছে।
খুব ভালো লাগছে।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
একদম নিশ্চিত।
বেশ কয়েকটা জায়গা থেকে ইভিএম খারাপের অভিযোগ পাওয়া যাচ্ছে, কি বলবেন?
অনেক জায়গা থেকে এসছে, বেশিরভাগ জায়গাতে ঠিক হয়ে গেছে, কিছু জায়গায় প্রবলেম থাকলে সেগুলো হয়ে যাবে।
এখন কোথায় কোথায় যাবেন?
এখন যেখানে যেখানে গন্ডগোল হবে সেখানে সেখানে আগে যাবো, আর যেখানে যেখানে ভালো থাকবে মানুষ স্বতঃস্ফূর্ত ভোট দিবে, মানুষ উৎসবের মতো ভোট দিবে, তার এটা গণতান্ত্রিক অধিকার।
আচ্ছা, ঠিক আছে।
ভোট দিলাম, খুব ভালো লাগলো, বিশেষ করে সংসদীয় নির্বাচনে এবং যেটা ভারত সরকার কিভাবে তৈরি হবে, দেশের হয়ে প্রতিনিধিত্ব করার জায়গায় ভোট দিলাম, খুবই ভালো লাগছে।
আপনার লোকসভা কেন্দ্রে এক জায়গায় দেখছি যে ইভিএম খারাপের জন্য দীপা দাস, যে প্রাক্তন সাংসদ, তিনি দাঁড়িয়ে রয়েছেন, এখনো ভোট দিতে পারেননি, কি বলবেন?
অবশ্যই দুঃখজনক ঘটনা, উনি যেরকম দাঁড়িয়ে আছেন সাধারণ মানুষও প্রচুর দাঁড়িয়ে আছে। এটা নির্বাচন কমিশনের আরো ফাস্ট হয়ে এগুলোকে ঠিক করা উচিত।
ঠিক আছে।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার, আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।